দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের মানসা কালীবাড়ি মন্দিরে, যেখানে ১১ই চৈত্র আজ মানসা কালীবাড়ির যে কালী মন্দির সেটির ৫২তম পুনঃপ্রতিষ্ঠা দিবস আজ। সেই দিবস উপলক্ষে এখানে যারা ধর্মপ্রাণ সনাতন ধর্মাবলম্বী তারা এবং ভক্তবৃন্দ এখানে একটি উপচে পড়া ভিড় আমরা দেখছি। সেই সকাল থেকেই এখানে কিন্তু সেই ভক্তবৃন্দের আনাগোনা এবং আমরা মানসা কালীবাড়ির ভিতরের চিত্রটি আপনাদের এই মুহূর্তে একটু দেখাতে চাচ্ছি। তাহলে চলুন মানসা কালীবাড়ির ভিতরের বর্তমান পরিস্থিতি কি সেটি আমরা দেখি।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইতিহাস ঐতিহ্যের অপরূপ নিদর্শন বাগেরহাটের ফকিরহাট উপজেলার প্রাচীনতম মানসা কালী মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনার এক অনন্য প্রতিষ্ঠান এটি। ঐতিহ্যবাহী মানসা কালী মন্দিরটি কত সালে প্রতিষ্ঠিত তার সঠিক তথ্য কেউ দিতে না পারলেও প্রায় ৪০০ বছরের প্রাচীন বলে জানিয়েছেন স্থানীয়রা। প্রায় ১.৫ বিঘা জমির উপর গড়ে ওঠা প্রাচীনকালের এই মন্দিরটি অশ্বিনী কুমার রায়ের পূর্বপুরুষরা জন্মভিটা ছিল। তাদের দ্বারাই মূলত মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। ধর্মীয় এ প্রতিষ্ঠানে মন্দিরের জন্য রয়েছে তিনটি ঘর, একটি ভবন রয়েছে ব্রাহ্মণদের থাকার ঘর, রয়েছে সিঁড়ি বাঁধানো একটি পুকুর। জনশ্রুতিতে রয়েছে মন্দিরের পাশ দিয়ে প্রবাহমান নদীতে যাতায়াতকারী নৌকার দূর দূরান্তের মাঝি, মালামাল ব্যবসায়ী, যাত্রীরা রাতে এই মন্দিরে এসে ধর্মীয় গান বাজনা শুনে বিশ্রাম নিতেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী মন্দিরটি ধ্বংস করে দেয়। ফলে কালী মাতাসহ বিভিন্ন দেবদেবীর বিগ্রহ লুটপাট করা হয়, মন্দিরের মূল্যবান মালামাল। এক পর্যায়ে মন্দিরের অস্তিত্ব বিলীন হওয়ার উপক্রম হলে ১৯৭৪ সালে বাগেরহাটের ধনাঢ্য ব্যক্তি ধীরেন্দ্রনাথ দাস তার নিজস্ব আর্থিক সহায়তায় ১১ই চৈত্র মন্দিরটি পুনর্নির্মাণ ও নতুন করে কালীমাতা সহ অন্যান্য দেবদেবীর বিগ্রহ তৈরি করে স্থাপন করা হয়। সেই থেকে প্রতি বছর ১১ই চৈত্র কালীমায়ের পুনঃপ্রাণ প্রতিষ্ঠা দিবস পালন করা হয় এখানে। গেল ১১ই চৈত্র অনুষ্ঠিত মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে পুরোহিত, অতিথি ও সুধীজনদের সম্মানে নৈশভোজের আয়োজন করা হয়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি মিলন মেলায় পরিণত হয়। অন্যান্য বছরের তুলনায় এবছরও রয়েছে ব্যাপক আয়োজন। শুরু হয়েছে দূর দূরান্ত থেকে আগত হওয়া ভক্তবৃন্দের আগমন।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাগেরহাটের ফকিরহাট মানসা কালীবাড়ি মন্দিরে। সেখানে আজ ৫২তম পুনর্প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে দেবী কালীর। এবং আজকের যে পুনর্প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই মানসা কালীবাড়ির যে পুরাতন ঐতিহ্য সে সম্পর্কে আমি জানতে চাচ্ছি এই মন্দিরের যিনি সাধারণ সম্পাদক আমাদের বাবলু আস ভাই, তার কাছেই আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ রনি ভাইকে, উনি সবসময় আমাদের পাশে থাকেন। আমাদের এই যে ঐতিহ্যবাহী কালী মন্দির, এই কালী মন্দিরে ৪৫০ বছর আগের মন্দির এটা। এখানে ১৯৭১ সালের পরে, ১৯৭১ সালের পরে ১৯৭৪ সালে বাগেরহাট নিবাসী ধীরেন্দ্রনাথ দাম ওই পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক এই মন্দির ধ্বংস হয়ে গিয়েছিল। তারপরে বাগেরহাট কর্তৃক নিবাসী ধীরেন্দ্রনাথ দাম উনি এখানে ১৯৭৪ সালে এই মন্দিরের কালী পুনঃপ্রতিষ্ঠা করে এই ১১ই চৈত্র। সেই উপলক্ষে আজ ৫২ বছর ধরে এটা ৫২তম পুনঃপ্রতিষ্ঠা বার্ষিকী। প্রতি বছর এই ১১ই চৈত্র এখানে এই পুনঃপ্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উদযাপিত হয়ে থাকে। এখানে বহু লোকের সমাগম ঘটে থাকে। এটা ঐতিহ্যবাহী কালী মন্দির। এই জায়গায় হিন্দু, মুসলমান, অন্য অন্য আবাল বৃদ্ধ, ইয়াং যত জেনারেশন আছে সবাই মিলে সবার মতামতের ভিত্তিতে এই মন্দিরটি চলে এবং সবার মতামতের ভিত্তিতে এখানে প্রতিটি অনুষ্ঠান সঠিকভাবে পালন হয়ে থাকে। তা আজকের এই যে ৫২তম যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি আছেন, সব ধর্ম বর্ণ নিবেশের যারা আছেন, সহ প্রশাসনিক যারা আছেন, অন্য অন্য শ্রেণী পেশার মানুষ যারা আছেন, সমাজের সবাই আমাকে সহযোগিতা করছেন আমাদের এই মন্দিরটিকে। আমরা এই উপলক্ষে আজকের এই ৫২তম যে পুনঃপ্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠা উপলক্ষে অন্য বছরের ন্যায় এবার আমরা সঠিকভাবে পালন করার মানে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে আমাদের ভক্তবৃন্দ প্রসাদ পেয়ে থাকে। আমরা গত বছর ৩০,০০০ লোকের প্রসাদের ব্যবস্থা করেছিলাম, এবারও সেই সমপরিমাণের প্রসাদের আমরা ব্যবস্থা করেছি। আর আমরা যেসব ভক্তবৃন্দ আছে আমাদের এই ৩৬টি গ্রামের, এই জায়গা যারা সেবক আছেন, কমিটি আছেন, ৩৬টি গ্রামের সবাই এখানে সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করছেন। আমাদের ভিতর কোনো ভেদাভেদ নাই, কোনো মতামত নাই, কোনো জাতি ভেদাভেদ নাই, সবাই নির্বিঘ্নে এখানে অংশগ্রহণ করে থাকে। তাই সবার কাছে বিনীত অনুরোধ যেন আমরা এটি সুন্দরভাবে পালন করতে পারি। আর আমাদের এলাকার যে সাংবাদিক ভাইরা আছেন, ওনারা সবাই আমাদের এই মন্দিরটিকে যাতে আরও মানে প্রচার বেশি হয় সেদিকে আমাদের সহযোগিতা করে থাকে, সেজন্য ওনাদেরও ধন্যবাদ জানাই।
আর আমরা যাতে সবাই মিলেমিশে একাকার হয়ে এই মন্দিরটি সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং ভক্তবৃন্দের মাঝে সবসময় প্রত্যেকটা অনুষ্ঠান যাতে আমরা তাদের প্রসাদ সঠিকভাবে বিতরণ করতে পারি, কেউ যাতে মনে কোনো কষ্ট না নেয়। আর যদি কেউ কষ্ট পায়, আমরা কমিটির পক্ষ থেকে তাদের কাছে ক্ষমা প্রার্থনা চাই এবং চাইবো যাতে কেউ মনে কষ্ট না নিয়ে এখান থেকে যায়, সেদিকে সবাই মানে খেয়াল রাখতে হবে, সবাই সহযোগিতা করা লাগবে। ধন্যবাদ রনি ভাইকে।
11 চৈত্র বাহিদ্দা মানসা ইউনিয়নের ঐতিহ্যবাহী কালীবাড়ি একটা ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে আমার জন্মলগ্নেই দেখছি এরকমের প্রতি বছর তার প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়। সেক্ষেত্রে এখানে হাজার হাজার লোকের সমাগম হয়। এবং এই প্রোগ্রামে আমরা হিন্দু মুসলমান সবাই নিরাপত্তার দায়িত্বে থাকি, যাতে কোনো রকমের এই মেলা বা এই প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে কোনো যেন কোনো ষড়যন্ত্র বা কোনো কিছু না হয়। এমনকি এখানকার ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের আশেপাশের গ্রামের লোকজনও থাকে, কোনো সমস্যা হয় না, প্রশাসন লোক থাকে, সাংবাদিকবৃন্দ থাকে। আমরা সর্বদলীয়ভাবে একটা হিন্দু মুসলমান সম্মিলিতভাবে বসবাস করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকে। আশা করি বিগত দিনেও যেমন চলছে, আগামী দিনগুলো সেভাবে চলবে। ধন্যবাদ।
প্রতিষ্ঠা হয়েছে কত সালে, মানে কতশো বছর আগে, এটা কি আপনারা জানেন?
না, আনুমানিক আমরা ধারণা করি 450 বছর আগে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠাতাকে এ ধরনের কোনো ইতিহাস আমাদের সঠিক জানা নেই। ভক্তবৃন্দে এখানে আগমন ঘটে তাদের ভক্তির শ্রদ্ধার মায়ের কৃপায় প্রতি বছর অনুষ্ঠান হয়। আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের অকৃত্রিম প্রচেষ্টার ফলে অনেক লোক আসে এবং দিন দিন এটা আরও স্মৃতি বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমরা এই বিষয়টা বলতে পারি না, অনেক অলৌকিক কাহিনী শুনতে পাই লোকের মুখে। এই ধরনের মন্দির প্রতিষ্ঠা মনে হয় আমার জানা মতে কোনো মন্দিরের হিন্দুদের পশ্চিম দিকে মুখ করা আছে এমন ধরনের ইতিহাস শুনতে পাইনি, কিন্তু এরা কতগুলো ইতিহাস এখানে মানুষের মুখে মুখে শুনতে পায়, কিন্তু বাস্তবভাবে এটার সত্যতা আমার জানা নাই। ধন্যবাদ।
আপনি জানেন?
না, এটা আমরা শুনছি যে এই ইয়ে দিকে মানে দক্ষিণ দিকে মুখ করা ছিল, সেটা নাকি আমাদের এই পাশ থেকে একটা ইয়ে মানে ভৈরব নদী বয়ে গেছে পাশ থেকে, মন্দিরের পাশ থেকে। তো এখান থেকে নৌকা মাঝি যাচ্ছিল, তা বলছে যে এরা সারি গিয়ে যাচ্ছিল। তা মা নাকি বলছে যে কে সারি গিয়ে যাস, তো আমার দিকে একটু ফিরে গা। তা তখন ওই মাঝি বলছে যে তোমার যদি শোনার দরকার হয় তা তুমি ঘুরে শোনো। তো সেইভাবে নাকি ঘুরে শুনতে যে ভোর হয়ে গেছিলো, লোক এসে পড়ছিল, সেভাবেই মানে পশ্চিম দিকে মুখ সেভাবেই থেকে গেছে, আমরা এটাই জানি।
পৃথিবীর ইতিহাসে আর কোথাও এরকম পশ্চিমমুখী মন্দির আছে কিনা?
এরকম আমার জানা নেই যে পশ্চিমমুখী মন্দির পৃথিবীর আর কোথাও আছে কিনা, এটা আমাদের সঠিক জানা নেই। তবে আমাদের এখানে আমরা যতটুকু ঘুরছি আমরা কোথাও দেখি নাই। এটাই শুধু মানসা কালীবাড়ি,
এটাই একটা ইতিহাস হয়ে আছে।
এটাই তো ইতিহাস হয়ে আছে, এটা ইতিহাস আছে। তারক সরকার, তারপরে বহু এখানে যে বিজয় সরকার, এনরা এখানকার অনেক মানে ভক্ত ছিলেন।
বিজয় সরকার তো আজ থেকে 100 বছর, 120 বছর এরকম।
হ্যাঁ, তাহলেও সে মানে উনি এখানকার, উনিও বলছেন নাকি মানে উনি এখানে গান গাইতেন প্রতি বছর, উনি বিনা পারিশ্রমিকে, যে উনি কোনোদিন ইনি এখানে গান করে উনি পয়সা নেয়নি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে রনি ভাই।
এটা হচ্ছে মানসা কালীবাড়ি, ফকিরহাট উপজেলা, বাগেরহাট জেলা, মানসা কালীবাড়ি মায়ের মন্দির। আজকে মায়ের হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী এবং এখানে ঘট স্থাপন এই দিবস উপলক্ষে আজকে এখানে প্রচুর ভক্তদের সমাগম এবং আমরা এসেছি মায়ের চরণে আমাদের পূজার অর্ঘ্য দিতে এবং এখানে আমরা মায়ের আশীর্বাদ নেব এবং সারা বছর আমরা যেন ভালো থাকি সেই কামনা করার জন্যই মানসা কালীবাড়ি আজকে প্রতিষ্ঠা দিবসে আমরা সবাই হাজির হয়েছি। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসছেন এবং আমরাও আসছি। আমরা সবাই মায়ের কাছে এই কামনা করি আমরা যেন সবাই এই দেশের মানুষ এবং হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন ভালো থাকে এবং এই মায়ের চরণে যেন আমরা সবাই ভালো থাকতে পারি এই কামনা। সবাইকে ধন্যবাদ এবং আপনারা সবাই মায়ের চরণে এই অর্ঘ্য দিবেন এবং আশীর্বাদ করবেন, আমরা যেন সবাই ভালো থাকি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি ফকিরহাট মানসা কালী মন্দিরের যিনি সভাপতি রবীন্দ্রনাথ হালদার বাটুল, তার সাথে কথা বলছি আজকের এই যে পুনর্প্রতিষ্ঠা দিবস 52 বছর পূর্তি, সেই অনুষ্ঠান সম্পর্কেই তার কাছে আমরা জানতে চাচ্ছি। বাটুল ভাই,
আজকে মানসা ঐতিহ্যবাহী কালী মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা, 52তম পুনঃপ্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষ প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসেন, আনন্দ উপভোগ করেন। আজকে আমরা এই বাকি সময়টুকু এবং সেইভাবে এখনও পর্যন্ত উদযাপন হচ্ছে, বাকি সময়টুকু সেইভাবে উদযাপনের জন্য আমি সবার প্রতি আকুল আবেদন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত বড় একটি আয়োজন সফল এবং সাফল্যমণ্ডিত করতে যাচ্ছেন। ফকিরহাটের মানসা কালীবাড়ির 52তম পুনঃপ্রতিষ্ঠা দিবস থেকে রনি হাসান, Bagerhat Vision 24।